Hello friends, welcome to my new vlog. এটা ছিল আমার কালী পুজোর দুদিন পরের একটা ভিডিও। তো সেদিন সন্ধেবেলায় আমার তোজো মানে ঠাকুর দেখতেই বেরোবো, তো ও বলছে ও ঠাকুর দেখতে যাবে না, ও আগে পার্কে যাবে। তো বাচ্চা বায়না ধরলে মানে কি করবো আর, ওর বায়নাটা তো রাখতেই হবে। সবটা না রাখতে পারলেও কিছুটা রাখার চেষ্টা করি বা রাখি, না হলে মানে ঝামেলার তো শেষ নেই। তো ওকে নিয়ে চলে গেছিলাম আমাদের গঙ্গারামপুরে যে কালীতলা পার্ক আছে, শিশু পার্ক, তো সেখানে। ব্যাস এই পার্কটা আগে অনেক সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগতো। কেননা অনেক ছোটোবেলার মানে স্মৃতি এসব আছে এই পার্কে। তো এখন আর মানে পার্কটা অতটা ভালো নেই, ব্যাস অনেক অনেক কিছু আছে যেগুলো ভেঙে গেছে, ওগুলো ঠিকঠাক করছে না। মানে আমি দুবার এলাম, তো দুবারই একই পরিস্থিতি দেখলাম। তো তারপরে যতটুকু ছিল মানে সেগুলোতে আমার ছেলে উঠছিল, মজা করছিল। তো এটাতে উঠে আমারও একটু মানে ইচ্ছে হলো যে আমিও এটাতে উঠবো। উঠেছিলাম কিন্তু মানে বেশিক্ষণ থাকতে পারিনি, এক পাক ঘুরেই তো মাথা এত ঘুরে গেছে। তা আমি সাথে
এখন না, এখন না, ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখো ঘুরছিলাম, তারপরে আমার মাথা ঘুরে গেছে, আমি তাড়াতাড়ি নেমে পড়েছি। তারপর আমার তোজো আবার চলে এসেছে এখানে। তারপর ও সিঁড়িতে উঠছে, উঠে কি করছে, এই স্লিপ খেয়ে তোজো পড়ে গেল। না পড়েনি, তোজো লাফ দিয়ে উঠে পড়েছে, তাই না? তারপর আমরা এখানে অনেক মজা করলাম, ব্যাস আধা ঘন্টায় ছিলাম কিন্তু অনেকটা মজা হয়েছে।
দেখা হবে আবার।
অনেকটা মজা করে তারপর আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে। দেখো আমি হেঁটে হেঁটে কোথায় চলে যাচ্ছি নিজেও জানি না। বরকে বলছিলাম যে একটা আমাকে ভিডিও তুলে দাও, তো আমার বর বলছে তুলতে হবে না। দেখো রেগে গেছে, তুলতে দেয়নি, বলে তুমি ছেলেটা তোলো, আমারটা তুলতে হবে না, এই তোমারটা তুলতে হবে না। তো তারপর তোজো দোলনা খাচ্ছিল, ব্যাস আর একটা দোলনা ছিল, ওটাতে তোজো উঠতেই পারছিল না, কিন্তু এটাতে ও উঠতে পারছিল। এই দেখো, চলো তোজো সবাইকে টাটা বলে দাও, আবার দেখা হবে আর একটা ভিডিওতে। টাটা।